কাকরোল আর আলুর এই রেসিপিটা এটা আমার বাসার একটা সিগনেচার রেসিপি বলতে পারেন, কারণ এটা এত বেশি মজার যেটা না খেলে বোঝা সম্ভব না। আর আজকের এই রেসিপিটা তৈরি করতে কিন্তু স্পেশাল একটা মশলা ব্যবহার করেছি। চলুন আজকের রেসিপিটা শুরু করে দিচ্ছি। প্রথমে আমি মশলাটা তৈরি করে নিব। এক টেবিল চামচ পরিমাণে আমি সরিষা দিয়ে দিয়েছি। এবার চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এক টুকরো আদা দিয়ে দিব। যারা আদা খেতে চান না তারা স্কিপ করবেন, তার বদলে জিরা দিতে পারেন। এবার হচ্ছে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কোয়া রসুন। এই রসুনগুলো দিয়ে সবগুলোকে একসাথে ভালো করে, আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার সবগুলোকে একসাথে ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসছি। আগে বলে যে বলে দিয়েছি যে আপনারা যদি নিরামিষে কোনো ধরনের আদা খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে আপনারা স্কিপ করে জিরাটা ব্যবহার করবেন। রান্নাতে চলে আসছি সরাসরি। একটা কড়াইতে আমি দিয়ে দিলাম হাফ কাপ তেল আর বড় করে মোটা করে কেটে রাখা তার চার থেকে পাঁচটা পেঁয়াজ, ছোট সাইজের পেঁয়াজ দিয়েছি, আপনারা চাইলে পরিমাণটা বুঝে নিতে পারেন। এবার হচ্ছে পেঁয়াজ আর তেল ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর যেই মশলাটা আমরা ব্লেন্ড করে নিয়ে আসছি সেটা এবার দিয়ে দিচ্ছি। মশলাটার কালার কি সুন্দর আসছে দেখছেন। এবার হচ্ছে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণে, মরিচের গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণে, জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। এবার সবগুলো মশলাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর মরিচের গুঁড়াটা একটু বেশি ব্যবহার করেছি। আর এই রান্নাতে কিন্তু তেলের পরিমাণটা আরও একটু বেশি পরিমাণে লাগে, তবে আমি কিন্তু কষাতে কষাতে আরও একটু তেল দিয়ে দিয়েছি মাঝখানে। তো যাই হোক, এবার হচ্ছে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে তারপর কেটে রাখা কাকরোল আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলার ভিতরে কয়েক মিনিট কাকরোল আর আলু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার পরিমাণটা বেশি বেশি দিতে হবে, আর যারা কম খেতে চান তারা একটু কমিয়ে দিতে পারেন, কারণ অনেক মশলা অনেকেরই প্রবলেম হতে পারে। আর যেহেতু এই নিরামিষটা আমি অন্যভাবে রান্না করছি, আশা করছি কারোই কারোরই প্রবলেম হবে না। এবার হচ্ছে আমি পানি ব্যবহার করছি। পানি দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে। কাকরোল যেহেতু আর আলু সুন্দর করে পাতলা করে কাটা, তাই সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। তারপরে আন্দাজ করে আমি পানিটা ব্যবহার করেছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। দিয়ে ওয়েট করব যতক্ষণ না পর্যন্ত আলু আর কাঁকরোল ভালো করে সিদ্ধ হয়। এবার দেখা যাক, আমি অফ ক্যামেরাতে এসে একবার নেড়েচেড়ে দিয়েছি।
মাঝখানে এসে নেড়েচেড়ে দেওয়ার একটাই কারণ, কারণ যেহেতু মশলা বেশি তাই কিন্তু তলানিতে লেগে যেতে পারে, তাই বারবার এসে একটু একটু নেড়েচেড়ে দিলে ভালো হয়, এপিট উপিট ভালো করে সিদ্ধ হয়। চেক করে নিয়েছি, ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে কাকরোল আর হচ্ছে আলু। আর অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, কাকরোলগুলোর ভিতরে যাতে বিচি বিচি না হয়ে যায়, মানে একটু কচি টাইপের কাকরোলটা নেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, নেড়েচেড়ে দিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার আসবে যদি সময় নিয়ে এই নিরামিষটা বানান। এবার হচ্ছে আমি যখন তেলটা ছেড়ে দেওয়া শুরু করে দিয়েছে, এবার আমি আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি, দিয়ে তারপর উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আর আপনাদের বাসায় যদি সাদা তিল থাকে সেটা দিয়ে দিতে পারেন। নামানোর পর বুঝতে পারবেন দেখতে কতটা লোভনীয় লাগছে, যদিও ক্যামেরাতে তেমন একটা বোঝা যাচ্ছে না। আর খেতে কি যে মজার বলে বোঝানো যায় না। যাই হোক, আমি আবারও চুলা থেকে নামানোর আগে দু এক মিনিট রেখে দিয়েছি সুন্দর একটা কালার আসার জন্য। আর কাঁচামরিচগুলো দিয়ে এক মিনিট রাখবো যাতে করে সুন্দর একটা ঘ্রাণ পুরো নিরামিষের মধ্যে ছড়িয়ে পড়ে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নিয়ে দেখুন ধনিয়া পাতা আর হচ্ছে কয়েকটা সাদা তিল দিয়ে আমি তৈরি করে নিয়েছি মজাদার আজকের নিরামিষটি। সাদা ভাত এবং কি রুটির সাথে খেতে কিন্তু ভীষণ মজার। আপনাদের কাছে কেমন লেগেছে আজকের কাকরোল আর হচ্ছে আলুর এই নিরামিষটা? ভালো লাগলে আমার চ্যানেল তানিশাস কিচেনটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে।